ওরে আমি খাসা তুমি পাখি, আমি খাসা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর তুই, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর। ওরে অচিনপুরের ঠিকানা তোমার, অচিনপুরের ঠিকানা তোমার, যাইবা অচিনপুরে, স্বর্ণ খাঁচা পড়ে রইবে অন্ধকার কবরে, স্বর্ণ খাঁচা পড়ে রইবে অন্ধকার কবরে। মিশা কেন যতন কইরা সাজাইলাম বাসর, মিশা কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর তুই, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি, আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর তুই, হঠাৎ কইরা উড়া যাবি না দিয়া খবর।